সম্পূর্ণ দিয়ে রাখছি নব্বই পর্যন্ত স্পিড, এটা কিন্তু সম্পূর্ণ টেনে রাখছি, অতএব আর কিন্তু গতি উঠবে না, এর উপরেই যতটুকু বাড়ে। তো অনেকে বলে থাকে যে ভাই আসলে গ্যাসে চালালে টপ স্পিড কেমন পাওয়া যায়, তো আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা টপ স্পিডটা কেমন থাকে। আমি যেহেতু আজকে হাইওয়েতে রয়েছি, গ্যাসে টপ স্পিড কত পাই সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু আমি এলপিজিতে চালাচ্ছি, এখন কিন্তু রানিং এলপিজিতে আমার সত্তর, তারপরে সত্তর আশি এরকম স্পিড কিন্তু উঠে।
আরে।
দেখেন এখন টপ দেখাবো কত টপ উঠে। এলপিজিতে চালালে বাইকের টপ স্পিড আমি কত পাচ্ছি RTR four ভিতে, সেটাই আপনাকে দেখাবো। দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ টেনে রাখছি, অতএব আর কিন্তু গতি উঠবে না, এর উপরেই যতটুকু বাড়ে। দেখেন কত উঠছে, অষ্টআশি। এই অষ্টআশি পর্যন্ত হলো, অষ্টআশি নিরানব্বই মানে উননব্বই নব্বই নব্বই পর্যন্ত উঠে আর কি টপ, যদি আমি এলপিজিতে বাইকটা চালাই। মানে এখন কিন্তু এলপিজিতে চালাচ্ছি, তো এর থেকে বেশি কিন্তু উঠে না। তবে হাইওয়ে রুটে আর কি নব্বই থেকে একটু বেশি দরকার, নব্বই বাউন্ন বা মানে এরকম পর্যন্ত উঠে। তবে দরকার হলো পঁচানব্বই বা একশো পর্যন্ত উঠলে মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে এলপিজি থেকে। আর এলপিজিতে আমি মাইলেজ পাচ্ছি হলো এক লিটার এলপিজিতে বত্রিশ পঁয়ত্রিশ, এখন একটু বেশি পাবো কারণ লং রুটে যাচ্ছি তো এখন একটু বেশি পাবো। তবে ঢাকা সিটির ভিতরে আমি মাইলেজ পাই তিরিশ এরকম মাইলেজ পাই আর কি স্বাভাবিকভাবে। তবে গাড়ি চালায় মজাই হলো লং রুটে, আমার এর উপরে নাই ক্ষমতা নাই, সম্পূর্ণ দিয়ে রাখছি নব্বই পর্যন্ত স্পিড। ফুল ফুল।